স্বাগত জানাই সবাইকে আজকের ব্লগে, আমি অনিন্দিতা। আজকে কিন্তু ফাইনালি সেই দিনটা চলে এসেছে যেদিন কিন্তু আমরা এবার ইন্ডিয়ার জন্য রওনা দিচ্ছি। সকাল সকাল সব কাজই মোটামুটি শেষ করে ফেলেছি, এখন ফাইনাল যে কটা কাজ ছিল সেগুলোই সারছি। তুহিন বাইরের যতগুলো আউটডোর প্লান্ট যেগুলো টবে ছিল সেগুলোকে কিন্তু বন্ধুর বাড়িতে দিয়ে আসে সেগুলোতে নিয়মিত জল দেওয়ার জন্য। আর তারই সঙ্গে বাড়ির যত রকম ইনডোর প্লান্ট আছে সেগুলোকে কিন্তু এবার আমি আর রণ মিলে চেষ্টা করছি এক জায়গায় জড়ো করতে, যাতে যারা ভেতরে আসবে জল দিতে ইনডোর প্লান্টগুলোতে তাদের পক্ষে কাজটা একটু সুবিধা হয়, সমস্ত গাছগুলোকে তারা যেন একই জায়গায় পেয়ে যান। একটা দুটো করে কত গাছে যে জমে গেছে এক জায়গায় না করলে সেগুলোকে বোঝাই যেত না। কতগুলো প্লান্ট জড়ো হয়েছে,
তারপরে উপরেগুলো নামাতে হবে তখন।
হ্যাঁ, আলাদা আলাদা জায়গায় থাকে তো, তাই মানে বোঝা যায় না।
বড়গুলো নিয়ে আসতাম রুম থেকে।
হ্যাঁ, উপরে কি আছে?
বড়।
বেরোনোর আগে একবার আমি ওদেরকে জল দিয়ে যাচ্ছি, আর এরপরে প্রতিবেশীদের বলা আছে যে সপ্তাহে অন্তত যদি দুদিন করেও এদের জল দেওয়া যায় তাহলে হয়তো এরা ঠিকঠাকই থাকবে। আর একবারে জানলার পাশে এগুলোকে রাখলাম যাতে দিনের বেলায় অন্তত একটু জানলার ইনডাইরেক্ট রোদটা এরা সবাই পায়। বাড়ি একদম ফাঁকা করে এই এতদিনের জন্য বেরোনো সত্যিই কিন্তু এখন একটু চাপেরই দেখছি। যেহেতু কয়েকদিন আগে এগুলোকে আমি রিপোর্টিং করেছি, মানে আবার ফ্রেশ মাটিতে এগুলোকে রেখেছি, তাই আমার মনে হয় যে এদের তেমন খুব একটা প্রবলেম হবে না। যদিও একটাই সমস্যা যে বাড়িতে যেহেতু কোনো ফ্রেশ হাওয়া ঢুকবে না, তাই হয়তো একটু অসুবিধা হলেও হতে পারে। সেক্ষেত্রে যাতে ফাঙ্গাস না হয় তার জন্য আমি কিছু স্প্রেও এতে দিয়ে দিয়েছি। আর টেম্পারেচার বলতে বাড়িতে যেহেতু এসিটা সবসময় চলবে একটা মিনিমাম টেম্পারেচারে, সে কারণে আমার মনে হয় যে খুব একটা গরমেও এদের কষ্ট হবে না। তো যাই হোক, অনেকগুলো গাছই হয়েছে, সমস্ত বেডরুম থেকে লিভিং রুম থেকে সমস্ত জায়গা থেকে এনে সেগুলোকে এক জায়গায় রেখে দিয়েছি। আর ফাইনালি এখন কার্পেটটাও ক্লিন করে রাখছি। যতটা পারছি চেষ্টা করছি বাড়িটাকে ক্লিন করে যাওয়ার, যাতে আসার পরে অতটা অসুবিধে না হয়। যদিও জানি আসার পরে আমাকে আবার নতুন করে আরেকবার ক্লিন আপ করতে হবে, তবুও যদি কোনো খাবারের টুকরো কিছু পড়ে থাকে এতে, সেগুলো যাতে ক্লিন হয়ে যায়, পোকামাকড় না হয়, তার জন্যই এই ব্যবস্থা। এবার বাইরে এলাম এখন ফাইনালি গাছেদেরকে বাই বলতে। বাজে প্রায় 11:30 বাজে। আমাদের আর খানিকক্ষণ মানে ওই 2টো নাগাদ বেরোবার প্ল্যান আছে। ফ্লাইট যদিও সন্ধে 6টায়, কিন্তু একটু হাতে সময় নিয়ে বেরোতে হবে। আশা করি ভালোই থাকবে, কারণ যদি না সেরকম কিছু দুর্যোগ হয়, আবার টাইফুন সাইক্লোন কিছু, তাহলে হয়তো আবার এরকমই দেখতে পারবো বাগানটা এসে। এখানে খুব সুন্দর জিনিয়া এখানেও লাগিয়েছিলাম, এখানেও ওরা বাড়ছে। আর গাছ ভরে ফুল এসছে।
যেটা আজকে একটু আপনাদের দেখাবো সেটা হচ্ছে এই যে ভুট্টা এবার হচ্ছে, খুব ছোট্ট ছোট্ট বেবিকর্ন ধরেছে বেশ কিছু, এদিকে একটা, এখানেও একটা এই যে ছড়া তৈরি হয়েছে। আর একবার শশাগুলো তো আগের ব্লগে দেখিয়েছিলাম যে এই ট্রেলারগুলো সব লাগানো হয়েছে, আর শশাও কিন্তু বেশ সুন্দর তত্তর করে আবার ওগুলোকে ধরেই এবার এগোচ্ছে। শশা এখন আর তুলছি না, অনেক কটাই হয়েছে, বেশ ভালো রকমই এই যে অনেক কটাই হয়ে আছে। এটা তো পেকেও গেল, এটা তুললাম না কারণ এখন আর খাওয়ার মতন অবস্থায় কেউ নেই। বেশ সুন্দর ছোট ছোট সব জায়গাতেই দেখে সেদিনকে দেখলাম তিনটে মানে তোলার মতন হয়ে গেছে। তো যাই হোক, সামনের দাদাদেরকে বলে দিয়েছি যে ওরা কাল পরশুর মধ্যেই তুলে নেবে বলেছি, কারণ এগুলো থাকলে কিন্তু এরকম হলদেটে হয়ে যাবে বেশি।
আচ্ছা,
আর এটা কি করা হলো?
এখান থেকে সুইচটা অফ করলাম, তাহলে ইলেকট্রিসিটি বিল হবে না।
এটা আমরা ওই গ্যারেজের ডোর লক, ইয়ে ডোরের সুইচটা আর বন্ধ করলাম, হয়তো গ্যারেজকে খুলতে পারবে না।
অটোমেটিকটা? ও রিনি রিনি না না না,
ভয় লাগছে আমার।
চলো চলো সিঁড়ি কেন আমরা চলো বাবা আছে,
সিঁড়িটাতে নেমে, সিঁড়িটা নেমে যা। আরে বাবার কোলে নেমে যা চলে
বাবা আছে রে বাবা, বাবা আছে, ঠিক আছে। হ্যাঁ লাগলো,
না,
যা। আর এনে এরপর কি আমরা ম্যানুয়াল লক করবো ওটা? তুই
এইটাই খুলবো, এটা এখন লক করে দেবো।
কোনটাকে?
এই জিনিসটা দিয়ে এই জিনিসটাকে খুলতে হবে, এটা খুলবো, এটা খুলে এই জিনিসটা লক করে দেবো,
হুম হুম আচ্ছা ওকে। এটা কি স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে হয়?
এটা খুলে লক কর, দেখি এটা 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 লক আর খুলে দেখি আছে নাকি দেখি, খুলে লক করে দেবো।
আচ্ছা,
গেল গ্যারাজ will never open that way.
তো গাড়ি আমাদের গ্যারেজেই থাকছে তাই তো?
আচ্ছা ইয়ে ওকে চাবি দিয়েছি, জয়কে চাবি দিয়েছি, জয় এসে 5-7 দিন 10 দিন বাদ বা 10 দিন 15 দিন বাদ একবার স্টার্ট করলেই হলো।
জয়কে?
হাইব্রিড গাড়ি তো চাপ হবে না।
আর তার সঙ্গে এই প্যাটিও ফার্নিচারগুলোকেও আমরা গ্যারেজের মধ্যে ঢুকিয়ে গেলাম। অবশ্যই চোরের ভয়ে নয়, এটা একমাত্র ভয় যে আবার যদি টাইফুন আসে তাহলে কিন্তু এই চেয়ার আর তার সঙ্গে টেবিল যাতে উড়ে গিয়ে কাঁচ টাচ না ভেঙে দেয়, সেই কারণে এদেরকে একদম সিকিউরলি এখানেই রেখে গেলাম। আর মোটামুটি গ্যারেজের যা অবস্থা সেগুলো তো একই রকম রইলো, কিছু অসুবিধা হবে না। আসলে আমরা সামনের বাড়ির প্রতিবেশী, তার সঙ্গে আমার পাশেও যারা রয়েছে তাদের সবাইকেই বলে রেখেছি যে আমরা থাকছি না, তো তারা অবশ্যই বলেছে যে নজরে রাখবে বাড়ির ওপরে, আর তার সঙ্গে বাড়ির চতুর্দিকে তো ক্যামেরা লাগানোই আছে। আর একদম শেষ মুহূর্তে স্নান টান হওয়ার পরে আমি এখন ফাইনালি যেটা করছি, রান্নাঘরটাকে একটু মুছে নিলাম, কারণ একটু যে তেলকালি একটুও যেটা রয়েছে সেটাকে চেষ্টা করছি একদম ক্লিন করে যাওয়ার, কারণ এগুলোর উপরে ধুলোবালি পড়লে আসার পরে সেগুলোকে ক্লিন করা হয়তো একটু টাফই হবে আমার জন্য। আর তার সঙ্গে ফ্রিজও কিন্তু আমি অলমোস্ট খালি করে ফেলেছি, তবে কিছু কিছু জিনিসপত্র যেমন একটা গোটা বিট, তার সঙ্গে কিছু ডিম, সেগুলো রয়ে গেল। তো আমি এর আগেও দেখেছি বিট কিন্তু ফ্রিজে থাকলে খুব একটা নষ্ট হয় না, অ্যাজ it is থেকে যায়, তাই সেগুলোকে আর লাস্ট মুহূর্তে কিছু করলাম না, ওরকম অবস্থাতেই ফ্রিজে সেগুলোকে আমি রেখে দিয়েছি।
আর এক্সট্রা কিছু সতর্ক হওয়ার জন্য কিন্তু আমরা এরকম কিছু লক লাগিয়ে নিলাম, যে তিনটে আমাদের দরজা মেনলি রয়েছে, একটা মেন ডোর, তার সঙ্গে দুটো প্যাটিওর দুটো দরজা যেগুলো একদম বাইরে গিয়ে ওপেন হয়, সেগুলোতে কিন্তু এই এক্সট্রা লকটা লাগিয়ে নেওয়া হলো। কারণ এর আগের আমাদের যে অভিজ্ঞতা রয়েছে, চোরেরা কিন্তু শুধুমাত্র দরজার সঙ্গে লাগানো যে লক আছে সেগুলোকে কিন্তু তারা খুব সহজে ব্রেক করতে পারে, তাই এক্সট্রা কিছু লকও লাগিয়ে নিলাম। আর তারই সঙ্গে যে গ্লাসগুলোতে এতদিন কোনো পর্দা ছিল না, সেখানে কিন্তু এরকম কিছু ব্লাইন্ডও লাগিয়ে নিয়েছি, যাতে বাইরের থেকে ভেতরটা একেবারেই দেখা না যায়। আর এবার বসে পড়লাম লাঞ্চ করতে। আজকে বিশেষ কিছু রান্না করিনি, শুধুমাত্র ভাত আর ডিম সেদ্ধটা করেছি, আর তার সঙ্গে বাঁধাকপি তরকারিটা, পাও ভাজিটা কালকে রাত্রে করেছিলাম সেটা রয়ে গেছে, আর তার সঙ্গে মাছের একটা পিসও কালকের ছিল।
ভাত, ডিম সেদ্ধ, তার সঙ্গে বাঁধাকপি আর পাও ভাজিটা হচ্ছে কালকে, আর এটা হচ্ছে মাছের ঝোল।
তো ওই আজ আর কালকের খাবার মিলিয়ে মিশিয়ে সমস্ত শেষ করে নিলাম। আর ফাইনালি ডিশওয়াশারটাকেও চালিয়ে দিলাম। মোটামুটি এখন রান্নাঘর অনেকটাই পরিষ্কার অবস্থায় রয়েছে, তবে এদিকটাও আমি কিছু যে গাছপালাগুলো রেখেছিলাম সেগুলোকেই এখন চেষ্টা করব যে এক জায়গায় রাখার। এগুলো যেহেতু অলরেডি জলের মধ্যে রয়েছে গাছগুলো, তাই ওগুলোকে আর আলাদা করে আমি ওই ম্যাটের মধ্যে নামাইনি, কারণ এগুলোতে আর জল দেওয়ার দরকার নেই। আমি একদম সুন্দর করে জল দিয়ে এগুলোকে একদম রেডি করে দিয়েছি। রান্নাঘর আমার একদম ঝকঝকে তকতকে করে ফেললাম আমি। আর শুধুমাত্র রান্নাঘরই নয়, অন্যান্য সমস্ত বেডরুম, তার সঙ্গে লিভিং রুম, সমস্ত কার্পেট, ফ্লোর সবই কিন্তু ক্লিন করে রাখলাম, যাতে পোকামাকড়ের উপদ্রবটা একটু কম হয়। আর তার সঙ্গে আগেই তো দেখালাম আপনাদের যে গাছপালাও সমস্ত রেডি, আমরা অলমোস্ট রেডি। এবার শুধুমাত্র বেরোনোর অপেক্ষা। তুহিন অলরেডি উবের করে ফেলেছে।
Yes.
Pip, pip, pip.
বাড়িকে টাটা বলে দাও।
Bye bye house.
Bye bye house.
After 1 month
$85.52।
After 1 month we will meet you again.
we will coming back.
85.52।
হ্যাঁ, লাগেজগুলো কই আমাদের?
আবার রেখে দিয়েছি।
হ্যাঁ,
But it's gonna be a long time to go home.
দেখ জুতো পরে দেরি আছে এখন, আগে বাচ্চাগুলো ভিতরে বসবি। হ্যাঁ মা, কেন বলছি বলতো, তোর রোদে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ।
হ্যাঁ এই দেখ দিদি,
Mommy, so what are you gonna do first?
these are luggage.
ওকে, কম হয়েছে না বেশি হয়েছে?
Six হয়েছে।
এবার ঠিক আছে, অনেক হয়েছে।
Six, that's so many. আর তারপর তিনটে ব্যাগও আছে।
ঠিক আছে, আমরা তো 8টা নিতে পারি।
এই ব্যাগটা ভারী হয়েছে একটু। হ্যাঁ
রিনি
যা মায়ের সঙ্গে বসে, যা মায়ের সঙ্গে বসে, মা ডাকছে।
আবার আসবো।
Mommy is calling, go sit with mommy.
মনে হচ্ছে
Rian, you do not hurt yourself. What do you want? You want to go? Why you go?
Rini
No, the car let the car come.
চলে আয়, চলে আয়, এসে ঘুরতে।
Mommy is calling.
হ্যাঁ।
মানে বাড়িটা ছেড়ে যেতে সত্যি আমার এখন একটু,
Oh.
স্যাড কেন হচ্ছে? আমরা তো আসবোই তো আবার, এখানেই তো থাকি আমরা।
না না হ্যাঁ জানি আসবো, কিন্তু কি বলতো মানে
Mommy, you look weird.
it's actually comfort তো আমাদের, মানে হ্যাঁ বাবা বসো রে।
Mommy, Mommy, you look weird. That sucks.
তো আমরা এখন, হ্যাঁ কার আমার ভালোই তো লাগছে, খারাপ কেন লাগছে?
কিছু না। আমার।
আমরা এখন ওয়েট করছি এখন, তাই তো রানা?
হুম।
আমরা ইন্ডিয়ায় যাচ্ছি, তাই তো বাবা?
গাড়িটা কান্না লাগছে কেন?
আমরা ইন্ডিয়ায় যাচ্ছি।
But I'm sad we're Leaving this home, Mommy.
It's okay, and we will come back again. Don't worry, don't be sad. Mama is also missing the house, but it's okay. We will come back.
I'm not missing the house.
You are not?
I am.
No.
<laughs> বাহ। এখন আমরা ওয়েট করছি গাড়ির জন্য। অনেকগুলো লাগেজ হয়েছে, আমাদের গাড়িতে যাওয়া সম্ভব না। তাছাড়াও এক মাস তো গাড়িটাকে পার্কিংয়ে রাখাও সম্ভব না, সেই কারণে উবেরই ভরসা। তো গাড়ি আসছে, আমরা ওয়েট করছি এখন, তাই তো?
হ্যাঁ।
রণ বলছে হ্যাঁ। রণ এবার থেকে বাংলা বলা স্টার্ট করবো বাবা, একটু একটু। হ্যাঁ, এখান থেকে স্টার্ট করি আমরা, একটু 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 একটু।
I will definitely not be missing this house.
বাহ, তাহলে তো ভালোই।
Because airplane খাবারটা দিবে তো।
যে যার তালে। ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম আমরা। আর পাড়া ফেলে বাড়ি ফেলে যেতে আমার জানি না কেন একটু হয়তো এবার কষ্টই হচ্ছে। আসলে মানুষ যেখানে থাকে সেটাই হয়তো আস্তে আস্তে তার নিজের জায়গা হতে শুরু করে। তাই ওই বাড়ির মায়া, পাড়ার মায়া, আশেপাশে সবার মায়া কাটিয়ে উঠতে আমার একটু টাইম লাগে। আর এরকম কিন্তু আমার আবার হবে যখন আমি আবার বাড়ির থেকে যখন ফিরে আসবো এখানে, তখন সে মানে অ্যাকচুয়ালি আমি যেখানে থাকি সেই জায়গাটা আস্তে আস্তে দেখি যে আমার খুব মায়া পড়তে থাকে। তাই এখন আমার জানি যেতে যতটা কষ্ট হচ্ছে, আবার যখন আমি বাড়ির থেকে ফিরবো, বাড়ির থেকে ফিরতেও আমার ঠিক ততটাই কষ্ট হবে। তো যাই হোক, এরকম তো চলতেই থাকবে, জীবন এটাকেই বলে। আমরা অলমোস্ট পৌঁছে গেছি, মোটামুটি 45 মিনিট লাগলো আমাদের বাড়ির থেকে এখানে আসতে। আর যেহেতু টাইমটা বললাম যে এখন একটু দুপুরের টাইম, এই সময়টা ট্রাফিকটা একটু কম, তাই অনেকটা আগেই আমরা বলতে গেলে পৌঁছে গেলাম এয়ারপোর্টে। রেয়ান যখন টানছিল তখন বেশি ভালো লাগছে। লাগেজপত্র সমস্ত জমা দিয়ে তার সঙ্গে সিকিউরিটি চেক ইন করে এখন আমরা আমাদের প্রথম ফ্লাইটে যাচ্ছি। প্রথম ফ্লাইটটা আমাদের হুস্টন থেকে একবারে দোহা পর্যন্ত। আমরা এবার কাতার এয়ারওয়েজ নিয়েছি। তো এই কাতার পর্যন্ত যে জার্নিটা সেটা প্রায় একটা 15 ঘন্টার জার্নি একটানা। আর তারপরে আবার দোহাতে একটা মোটামুটি 2 ঘন্টার লেওভারের পরে আরও 5 ঘন্টার জার্নির পরে আমরা কলকাতায় পৌঁছাবো। অ্যাকচুয়ালি এই লং জার্নিটার কথা ভেবেই যেটা এখন মনে হয় যে না, আর প্রত্যেক বছর হয়তো যাব না, কারণ এটা ভীষণ কষ্টের একটা জার্নি। যারা এই জার্নিটা করেন তারাই হয়তো বুঝতে পারবেন যে এই টানা 15 ঘন্টা 5 ঘন্টা টাইমটা এই এয়ার ফ্লাইটে বসে থাকাটা, তাও আবার বাচ্চাদের সঙ্গে কতটা ধৈর্যের ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই, ভালো কিছু পেতে গেলে কষ্ট করতেই হবে। আলটিমেটলি এই জার্নিটার পরে বাড়ি যাচ্ছি আমরা। তো যাই হোক, আপাতত তাহলে ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হচ্ছে তাহলে একেবারে এবার ইন্ডিয়াতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন সকলে।